নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর, আমাদের রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী এবার বিজেপির হয়ে টিকিট পাচ্ছে তার একটা পূর্ণাঙ্গ তালিকা আমাদের হাতে এসেছে, আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলি, টিএমসির প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে। 5টি লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী তালিকার অদল বদল হবে বা প্রার্থী তালিকার নাম পরিবর্তন হবে, এমনটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। পূর্ণাঙ্গ তালিকা এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ বিজেপির হয়ে আমাদের রাজ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে এবার কে কে টিকিট পাচ্ছে তার একটা পূর্ণাঙ্গ তালিকা, তারা জিততে পারবে কি পারবে না হালকাভাবে বলে দিই। কিন্তু তার আগে বলি, আজকে কলকাতা হাইকোর্টে একটা শুনানি চলছে। আপনারা জানেন SSC group C group D বা প্রাইমারি টেট যারা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে বা ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে বা যারা ইল্লিগালভাবে র্যাঙ্ক জ্যাম করে যারা চাকরি পেয়েছে, সেই মামলা কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গড়িয়ে পড়ে এবং সুপ্রিম কোর্ট রায় দেয় যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নেতৃত্বে এর শুনানি হবে এবং সুপ্রিম কোর্টের সেই অর্ডার মোতাবেক আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে শুনানি চলছে। 4 তারিখ থেকে শুনানি চলছে, টানা শুনানি। আজকে বিচারক দেবাংশু বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা রায় দিয়েছে চাকরি বাতিল নিয়ে, তিনি একেবারে ঠিকঠাক রায় দিয়েছে এবং তার জায়গায় যদি আমি থাকতাম, দেবাংশু বলছে, বিচারক দেবাংশু, তার জায়গায় যদি আমি থাকতাম তাহলে শুধু চাকরি বাতিল নয়, শুধু বেতন ফেরত নয়, সুদ সহ বেতন ফেরত এবং কার দ্বারা চাকরি পেয়েছে সেই দালালকে, সেই এজেন্টকে, সেই নেতা মন্ত্রীকে জেলে ভরো এবং যে চাকরি পেয়েছে ইল্লিগালভাবে তাকে জেলে ভরো, অর্থাৎ জেল যায়েঙ্গে এন্ড চাক্কি পিসিং, নেতা মন্ত্রী দালাল সুদ সহ টাকা ফেরত, এমনটা তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে এই হিয়ারিং চলাকালীন, বিচার চলাকালীন কলকাতা হাইকোর্টে ভোরা এজলাসে তিনি বলেছেন। অর্থাৎ যারা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছেন, SSC group C group D এর ক্ষেত্রে বলছি, ssc 2016 নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি তো যাবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। সুদ সহ সম্পূর্ণ টাকা ফেরত এবং আপনাদের জেল নিশ্চিত। আপনাদের কপালে লেখা রয়েছে তিহার জেল আমার মনে হচ্ছে। এবং কার দ্বারা আপনারা চাকরি পেয়েছেন, এত বড় সাহস কে দিয়েছে, এবং যে দালাল তাদের কাছ থেকে টাকা তুলেছে এবং সেই দালাল কোন নেতা মন্ত্রীকে টাকা দিয়েছে তার একটা পূর্ণাঙ্গ তালিকা, তার পুরো তদন্ত এবং এই গোটা প্রক্রিয়ায় যারা যারা জড়িত রয়েছে তারা প্রত্যেকে জেল যাবে, এমনটাই কিন্তু আদেশ দিতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি, বাংলার বাঘ বলা যেতে পারে, কলকাতা হাইকোর্টের বাঘ বলা যেতে পারে দেবাংশু। এই মুহূর্তে আমরা কলকাতা হাইকোর্ট থেকে সেই তথ্য পেয়েছি। প্রাইমারি টেট 2014 যারা মামলা করেছেন সুপ্রিম কোর্টে, আপনাদের মুখে হাসি ফুটবে। এবং SSC group C group D বিষয়ে যারা মামলা করেছেন, ওএমআর সিট বিষয়ে যারা মামলা করেছেন, তাদের মুখে হাসি ফুটবে। এবং আপনারা নিশ্চিত থাকুন যে 2014 প্রাইমারি টেট থেকে যারা ইলিগালভাবে চাকরি পেয়েছে, বেশিরভাগ শিক্ষকের চাকরি বাতিল হবে, যারা ওএমআর সিট জালিয়াতি করে র্যাঙ্ক জ্যাম করে চাকরি পেয়েছেন। কারণ আজকে যেটা সূত্র মারফত জানতে পারলাম, যেটা ওএমআর সিট, আসল যে ওএমআর সিট, সেই ওএমআর সিট একটা হার্ড ডিস্কে পাওয়া গেছে। আমি সেই বিষয়ে পরে বলছি, আমি পরে সেই বিষয়ে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি এবার আসছি, আমি আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে কে কে টিকিট পেতে চলেছে, একটা সাংগঠনিক বৈঠক, এবং সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে প্রথমে 20টি আসনে কে কে দাঁড়াবে একটা প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি, এবং পরবর্তী লোকসভা আসনে কে কে টিকিট পাচ্ছে তার একটা প্রার্থী তালিকা ইতিমধ্যে আমাদের হাতে পৌঁছেছে। দেখুন, প্রথমে আসছি তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় টিকিট পাচ্ছে। মেদিনীপুর, আপনারা সবাই জানেন যে সেখানে দিলীপ ঘোষ দাঁড়াচ্ছে এবং 100% দিলীপ ঘোষ জিতবে। আমি কারো পক্ষ হয়ে কথা বলছি না, যেটা ওপিনিয়ন পোল বলছে সেই সমীক্ষার ভিত্তিতে আমি হালকাভাবে বলে দিচ্ছি কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে জিততে পারে। আপনারা ধরে রাখুন যে কে কে জিততে পারে, আমি যা যার নাম বলবো 100% মিলে যাবে, যেটা সমীক্ষা বলছে, ওপিনিয়ন পোল বলছে। কৃষ্ণনগর সৌমেন মুখার্জি, যেটা শুনতে পাচ্ছি। জঙ্গিপুর মাহফুজা খাতুন। বসিরহাট মোহাম্মদ সামি, ক্রিকেটার মোহাম্মদ সামি। দার্জিলিং লোকসভা কেন্দ্র বিজেপির হয়ে টিকিট পাচ্ছে রাজু বিস্তা। এর আগে তিনি শতাংশের হারে সবথেকে বেশি ভোট আমাদের রাজ্যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে পেয়েছিল রাজু বিস্তা, শতাংশের হারে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র অগ্নিমিত্রা পোল, আপনারা সবাই জানেন। উলুবেরিয়া মাসুম আক্তার টিকিট পাচ্ছে। আরামবাগ ভালো একজন সমাজকর্মী মধুসূদন বাগ বিজেপির হয়ে টিকিট পাচ্ছে।
কলকাতা উত্তর খানিকটা সংশয় রয়েছে, এখানে যার নাম তালিকায় রয়েছে, দুটো নাম রয়েছে তালিকায়। আমি প্রথম নামটা বলছি, দ্বিতীয় নাম বলতে পারবো না, নিষেধাজ্ঞা রয়েছে। তাপস রায়ের নাম আমরা পেয়েছি, আরেকটি নাম রয়েছে সেটা আমি পরে বলছি। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে এবার টিকিট পাচ্ছে আমাদের রাজ্যের অভিনেতা মিঠুন চক্রবর্তী। দমদম, দমদম লোকসভা কেন্দ্রে টিএমসির হয়ে টিকিট পেয়েছে আপনারা সবাই জানেন সৌগত রায়। এবার বিজেপির হয়ে টিকিট পাচ্ছে শীলভদ্র দত্ত, দমদম লোকসভা কেন্দ্র। আপনারা একটু কমেন্ট করে জানান তো দমদম লোকসভা কেন্দ্রে কে জিতবে। দেখুন, বিভিন্ন সমীক্ষার দল বলছে যে দমদম লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে তারাও ঠিকঠাক বলতে পারছে না, একেবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটা সমীক্ষা দল বলছে, ওপিনিয়ন পোল বলছে। বীরভূম, বীরভূম লোকসভা কেন্দ্রে এবার টিকিট পাচ্ছে দুধ কুমার মণ্ডল। শতাব্দী রায় বিজেপির হয়ে, টিএমসির হয়ে টিকিট পেয়েছে এবং তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে দুধ কুমার মণ্ডল বিজেপির হয়ে। কে জিতবে বীরভূম লোকসভা কেন্দ্রে একবার কমেন্ট করে জানান তো আপনারা। বর্ধমান পূর্ব টিকিট পাচ্ছে কেয়া ঘোষ বিজেপির হয়ে। বারাসাত লোকসভা কেন্দ্র বিমল শঙ্কর নন্দ বিজেপির হয়ে টিকিট পাচ্ছে। মথুরাপুর লোকসভা কেন্দ্র দিলীপ জাটুয়া টিকিট পাচ্ছে বিজেপির হয়ে। যেটা প্রার্থী, যেটা তালিকায় রয়েছে সেই নামটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রীরামপুর দেবজিৎ সরকার বিজেপির হয়ে টিকিট পাচ্ছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারা কমেন্ট করে জানান। সমীক্ষা দল বলছে বিজেপির চান্স বেশি রয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র টিএমসির হয়ে টিকিট পেয়েছে মহুয়া মৈত্র, অপসারিত এমপি মহুয়া মৈত্র। বিজেপির হয়ে টিকিট পাচ্ছে ঝুলন গোস্বামী, খেলোয়াড় ঝুলন গোস্বামী। উলুবেড়িয়া মাসুম আক্তার, আরামবাগ মধুসূদন বাগ, বর্ধমান দুর্গাপুর অগ্নিমিত্রা পাল। আপাতত এই কোটা প্রার্থীর নাম আমরা পেয়েছি এবং আরও 5টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম আমরা এখনও পাইনি, কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, primary TET, SSC, group C, group D, supreme court, Kolkata high court, যে কোনো খবর আমার চ্যানেলে পেয়ে যাবেন।
এবং প্রাইমারি টেট 2014 থেকে যারা মামলা করেছেন আপনারা নিশ্চিত থাকুন যে আপনারা নাম্বার পাচ্ছেন। প্রশ্ন ভুল বিষয়ে বলছি, 2017 সালে যারা মামলা করেছেন প্রশ্ন ভুল বিষয়ে আপনারা 9 থেকে 11 নম্বর পাবেন, এটুকু কনফার্ম থাকুন। এবং 2022 সালে যারা প্রশ্ন ভুল বিষয়ে মামলা করেছেন আপনারা 15টি প্রশ্নের নাম্বার আবার পাবেন। যদি না পেয়ে থাকেন, কলকাতা হাইকোর্টে কালকেই মোটামুটি সুনিশ্চিত হয়ে গেছে যে প্রত্যেকটা মামলাকারী যারা যারা মামলা করেছে প্রশ্ন ভুল বিষয়ে যদি না পেয়ে থাকে তাহলে হাইয়েস্ট তারা 15 নম্বর পেতে পারে, এমনটাই সূত্র মারফত জানতে পারলাম। কলকাতা হাইকোর্টে একটা প্রশ্ন নিয়ে গোটা এজলাসে তোলপাড়, চাকার পরিধি এবং চাকার পরিধির ক্ষেত্রফল। বিচারক নিজেই প্রশ্নটি পড়েছে এবং তিনি বলছে কি ধরনের প্রশ্ন, তাদের এক্সপার্ট কি বলছে। তো এই নিয়ে অনেক ঘটনা ঘটেছে, আমি পরের ভিডিওতে দিচ্ছি যে প্রাইমারি টেট 2022 15টি প্রশ্ন ভুল, আবার 15 নম্বর সবাই পাবে। এবং ভোরা এজলাসে এই প্রাইমারি টেটের প্রশ্নপত্র তৈরি নিয়ে একেবারে হাসাহাসি, মানে কি বলবো। যাই হোক, আমি পরের ভিডিওতে দিচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।